হ্যালো গাইস, চলে আসলাম আজ দুপুরে খাওয়া নিয়ে তোমাদের বন্ধু।
হাত লাগবে।
টক ডাল, আলু পোস্ত আর কাতলা মাছ ভাজা।
হুম।
যা গরম পড়েছে এখন, যত রিস্ক কম খাওয়া যাবে তত ভালো। আর তোমাদেরকেও বলছি, পারলে রিস্ক কম খাবা তত ভালো। যা বুঝতে পারছো কেমন গরম, টেম্পারেচার কত আজকে এখন মনে হয় আছে 38 না 39 দেখলাম। তা শুরু করলাম।
হাতটা পুরো মেখে নে। এই হাত চালা, যে ফার্স্ট হবে সে আগে কোন দেখতে পারবে।
আজকে আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে গেল, নিশ্চিন্তে এবার। যা গরম পড়েছে এর মধ্যেও যে পরীক্ষাটা দিয়েছে সুস্থভাবে, এটাই অনেক আমার কাছে। কি হবে পরে প্রশ্ন, রেজাল্টে।
ভ্যানে করে নিয়ে যাবো এখান থেকে এইটুকুনি স্কুল।
ফ্যান, স্কুলে ফ্যান নেই,
চলেনি।
চলেনি, তাহলে নিশ্চয়ই কিছু একটা সমস্যা হয়েছে, না কারেন্ট ছিল না, না কিছু একটা।
কারেন্ট।
ঠিক আছে, ঘরে এসে তো হাওয়া খাচ্ছে, আবার কি। খুবই কষ্টের মধ্যে আজকে বাবু লাস্ট পরীক্ষাটা দিয়ে আসলেন।
সব মারা বলছে যদি স্কুল হতো আর কি আসতাম না। সব
গরমের ছুটি দিয়ে দেওয়া উচিত, যা গরম পড়েছে বাচ্চা হচ্ছে।
আশা করছি তো দিয়ে দেবে, কয়েকদিন স্কুল হবে তারপরে।
5 দিন।
জলপাই আম ডালটা সত্যি খুব ভালো হয়েছে।
জলপাই কোথায় এখানে?
তাহলে কি এটা আম? হ্যাঁ, আমি জলপাই ভেবেছিলাম এটা, এই খোলাটা দেখে কথা বলছেন তো, দেখতে দেখতে লবণটা দাও তো,
আমার এটা কি? কি নাম কি এই মাছটার?
ভোলা। ডিমটা বাবাকে দিয়ে দে, তুই না খাবি তো।
এটা ডিম বল,
রাখো, পাশে রাখো।
ডিম প্রচন্ড ভালো, সুস্থ। আর কোনো ডিম দিলে দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, রাতে ডিম আবার।
ওলা ওলা মালিক, ওইটাই ভোলা মালিক।
মালা নিয়ে চটে,
এই তো মনে আছে।
তারপরে তারপরটা
ছোট্ট খোকা দল চড়ে দলে,
ঠিক
বাটি ভরা কই মাছ, বাটা মাছ, চিনির ছানা।
এইভাবে পড়াশোনা মনে রাখতে হবে।
তুমি আবার আমাকে কোথায় নিয়ে যাচ্ছ মাছ?
তুমি খাও।
নিয়ে ইয়ে করবো না, তখন না নিবা।
লাস্টে আমি খাই, ঠিক আছে?
মাছ বাঁচতে যায় না, মাছ এটা খোলা। ও পোড়া, শিগগির শিগগির হাত চালিয়ে খাও। সুন্দর ডালটা হয়েছে বা,
হুম,
খুব সুন্দর করেছে আজকে।
অত বুঝতে পারবে না।
মাছটা খুব সুন্দর ভেজেছে, পারফেক্ট মাছ হয়েছে আমার। কড়া ভাজা,
ওই জন্য বললাম মাঝে মাঝে কথা আমার টাইম ভেজে নিয়েছে,
ঝোল না করে একদিকে বেটার হয়েছে, যা গরম পড়েছে।
গরম পড়েছে, পাচ্ছে না মানুষটা।
এর জন্য ধন্যবাদ। এই তোমার জল।
আমাদের দুপুরে খাওয়ার আমাদের খুব শান্তি খাওয়া।
শান্তি
বা তোমার মা যেমন তাড়াতাড়ি খেতে দেখো আজকে, তাহলে তুমি আর আমি পড়ে গেছি। এবার তোমার আমার রেস্ট, তাহলে কার্টুন দেখতে দেবো। তুমি আগে আগে খেয়ে উঠতে পারলে কার্টুন দেখবা, আর আমি আগে উঠতে পারলে তোমার কার্টুন দেবো না দেখতে। রাজি?
না,
শুরু।
বাবার কথা আমার কথা।
তখন কিরকম ভাবে পরিষ্কার করতে হবে, এরা এরকম পরিষ্কার করতে হবে।
কত কম খাও। দেখ আমি কত করে ভাত তুলে তুলে খাচ্ছি, দেখ তাড়াতাড়ি হয়ে যাবে, 2 মিনিটের মধ্যে শেষ। আচ্ছা, পারফেক্ট খাবার।
অল্প জল খাবা।
বাবা, মাছটাকে কিচ্ছু হবে না ভাই।
মাছ নিয়ে পড়েছেন বাবু।
মা, আমি এগুলো পাচ্ছি না খেতে।
ভালো।
বাবা, বাবা, এগুলো পাচ্ছি না। এটা পুরোই মাছ।
আচ্ছা ঠিক আছে, খাও। আমি যদি মাকে দিচ্ছি কাটাটা, তো তুই খেতে থাক, হাত চালিয়ে খা।
তোমাকে আমি দিয়ে দেবো।
দেখা যাবে কে যেতে। বুদ্ধি দিক মা যায় দিক, ডাল যত বেশি দিক, আমার আগে খেতে পারবি না। হ্যাঁ, তাহলে তুমি আগে ফার্স্ট, আমি লাস্ট।